জয় মা ষষ্ঠী। নমস্কার বন্ধুরা, আজ 17ই আষাঢ় 1 জুন রবিবার, অরণ্য ষষ্ঠী তথা জামাই ষষ্ঠী। মূলত মায়েরা এই ব্রত পালন করে থাকেন তাদের সন্তানদের মঙ্গল কামনার উদ্দেশ্যে। শাশুড়ি মায়েরা তাদের মেয়ে জামাইয়ের সুখ শান্তি, দীর্ঘায়ু, মান সম্মান, যশ বৃদ্ধি, সন্তান লাভ ও বিশেষত দুই পরিবারের মধ্যে নিবিড় সম্পর্ক গড়ে ওঠার উদ্দেশ্যে এই ব্রত পালন করে থাকেন। বলা হয় যে কোনো ব্রত পালন করলে সেই পুজো বা ব্রতের ব্রতকথা অবশ্যই শ্রবণ করা প্রয়োজন, তা না হলে সেই ব্রত সম্পন্ন হয় না। তাই আজ যারা যারা এই ব্রত পালন করেছেন, পারলে একটিবার হলেও এই অরণ্য ষষ্ঠী তথা জামাই ষষ্ঠীর ব্রতকথাটি শ্রবণ করবেন। এতে আপনাদের সন্তানদেরই মঙ্গল হবে। শুরু করছি জামাই ষষ্ঠী তথা অরণ্য ষষ্ঠীর ব্রতকথা। আপনারা ভক্তি সহকারে শ্রবণ করুন। এক বামনের তিনটি ছেলে, তিনটি ছেলের তিনটি বউ। ছোট বউটির কিন্তু বড্ড নোলা। আজ দুধের সরটুকু খায়, কাল খাবারের গায়ের চিনিটুকু খায়, পরশু ঘিটুকু খায়। শাশুড়ি বললেন, বৌমারা এসব কি? বড় বউ মেজ বউ বললে, আমরা তার কি জানি। ছোট বউকে জিজ্ঞাসা করতে সে বলে, খাবে আর কে, ওই পোড়ামুখী চুন্নি কালো বেড়ালি খেয়েছে। শাশুড়ি গজগজ করেন আর কালো বেড়ালিকে ঠ্যাঙান। কালো বেড়ালি ভাবে এ তো মন্দ নয়, দোষ করে একজন আর মার খায় অন্যজন। এইভাবে দিন যায়। ছোট বউ চুরি করে খেয়ে কালো বিড়ালির ঘাড়ে দোষ চাপায়। বামুনের বউদের কারো কোনো ছেলেপুলে হয়নি। নাতি নাতনিদের মুখ দেখবার জন্য শাশুড়ি আজ এ দেবতার কাল ও দেবতার কাছে মানত করেন। শেষে অনেক মাথা ঠোকার পর ছোট বউ পোয়াতি হলো। বামনির আর আহ্লাদ ধরে না। কালো বিড়ালি ছিল কিন্তু আবার মা ষষ্ঠীর বাহন, সেও তার উপর মিথ্যা অপবাদের প্রতিশোধ নেবার চেষ্টায় দিন গুনছিল। শাশুড়ি মহা ধুমধাম করে বউয়ের 5 মাসের ঘি সন্দেশ, 7 মাসে ভাজা, 9 মাসে পঞ্চামৃত দিলেন। দেখতে দেখতে 10 মাস হলো। ছোট বউ ঘর আলো করা এক ছেলে প্রসব করলে।
বামুনের বাড়িতে ঘটা পড়ে গেল। ছেলে দেখে সকলেই খুশি হলেন। এদিকে হয়েছে কি, রাত্রে ছোট বউ ছেলে কোলে করে ঘুমিয়ে আছে, আর কালো বেড়ালি ছেলেটিকে মুখে করে নিয়ে মা ষষ্ঠীর কাছে গেল। ষষ্ঠী দেবী বললেন, ওগো পোড়ামুখী, করলি কি? কার বুক জোড়া ধন নিয়ে এলি? কালো বেড়ালি বললে, ছোট বউয়ের ছেলে, ও আমার নামে মিথ্যা অপবাদ দেয়, ওকে দোষ স্বীকার না করিয়ে ছাড়ব না। মা ষষ্ঠী আর কি করেন, ছেলেটিকে নিয়ে লালন পালন করতে লাগলেন। সকালে উঠে বাড়ির লোক দেখে ছেলে নেই। খোঁজ খোঁজ করে ছেলের খোঁজ পড়ে গেল, কোথাও ছেলেকে খুঁজে পাওয়া গেল না। ছোট বউয়ের কান্না দেখে কে? আবার এর উপর পাড়ার লোক বলতে লাগলো, এ বউ বাবা মানুষ নয়, নইলে এমন চাঁদপানা ছেলে হলো, রাত যেতে না যেতেই কোথায় গেল? এই রূপে এক বছর কেটে গেল। ছোট বউ আবার পোয়াতি হলো। 10 মাস 10 দিনে ছোট বউয়ের প্রসব ব্যথা উঠল। ছোট বউ এবার কালো বিড়ালির ভয়ে লুকিয়ে ঘরের কানাচিতে আতুর ঘর করে ছেলে প্রসব করলে। সকলে এসে দেখে কার্তিকের মতো একটি ছেলে হয়েছে। এদিকে কালো বিড়ালি খুঁজতে খুঁজতে ঘরের কানাচে এসে দেখে ছোট বউ ছেলে কোলে করে ঘুমিয়ে আছে। অমনি ছেলেকে মুখে করে ষষ্ঠী দেবীর কাছে রেখে এলো। সকালে এসে সকলে দেখে বউয়ের ছেলে নেই। সকলেই বললে, ছোট বউ রাক্ষসী। আবার এক বছর কেটে গেল। ছোট বউ আবার পোয়াতি হলো। পাছে কালো বেড়ালি টের পায়, সেজন্য ছোট বউ এবার রান্নাঘরে চাঁদের মতো ছেলে প্রসব করলে। সকলে দেখে কেমন সুন্দর মদনমোহনের মতো ছেলে হয়েছে। কালো বেড়ালি খুঁজে খুঁজে রান্নাঘরে এসে দেখে ছোট বউ ছেলে কোলে করে ঘুমিয়ে আছে। অমনি ছোঁ মেরে ছেলেকে মুখে করে ষষ্ঠী দেবীর কাছে রেখে এলো। আবার এক বছর কেটে গেল। ছোট বউ আবার পোয়াতি হলো। 10 মাস 10 দিনে ছোট বউয়ের প্রসব ব্যথা উঠল। ছোট বউ ঘর দোর ছেড়ে গোয়ালে গিয়ে ছেলে প্রসব করলে। কালো বেড়ালি সব জায়গা খুঁজে হয়রান, কোথাও ছেলে বউয়ের সন্ধান পায় না। তারপর শুকতে শুকতে গোয়ালে এসে দেখে ছোট বউ ছেলে কোলে করে বসে আছে। ছেলে বউয়ের জিদ এবার আর সে ঘুমাবে না, দেখবে কেমন করে কালো বেড়ালি ছেলে চুরি করে।
এইভাবে অনেক রাত্রি কেটে গেল। কাঁচা পোয়াতি আর কতক্ষণ না ঘুমিয়ে থাকতে পারে? ছোট বউ যেই এই চোখ বুঝেছে, অমনি কালো বেড়ালি ছেলেটিকে ছোঁ মেরে মা ষষ্ঠী দেবীর কাছে রেখে এলো। দিন যায়, রাত যায়, আবার ছোট বউ পোয়াতি হলো। 10 মাস 10 দিনে ছোট বউয়ের যখন প্রসব ব্যথা উঠল, বাড়ি ছেড়ে পুকুর ধারে গিয়ে সর্বসুলক্ষণযুক্ত একটি ছেলে প্রসব করলে। কালো বেড়ালি খুঁজে পায় না। শেষে শুকে শুকে পুকুর ধারে এসে দেখে ছোট বউ ছেলে কোলে করে শুয়ে আছে। অমনি ছেলেকে মুখে করে ষষ্ঠী দেবীর কাছে নিয়ে গেল। বছর যেতে না যেতেই আবার ছোট বউ পোয়াতি হলো। 10 মাস 10 দিনে ছোট বউয়ের প্রসব ব্যথা উঠলে পরে সে গ্রাম ছেড়ে নদীর ধারে গিয়ে ছেলে প্রসব করলে। কালো বিড়ালি কি আর ছাড়বার পাত্রী? খুঁজতে খুঁজতে শুকতে শুকতে নদীর ধারে ছোট বউকে ছেলে কোলে করে বসে আছে দেখতে পেল। অমনি ছেলেকে মুখে করে ষষ্ঠী দেবীর কাছে নিয়ে এলো। ছোট বউ প্রমাদ গুনলে সকলে বলতে লাগলো, ও বউ নিশ্চয়ই রাক্ষসী। দিনের পর দিন চলে গেল, আবার ছোট বউ পোয়াতি হলো। পাড়ার লোক এবার বললে, আর কোথাও গিয়ে কাজ নেই, বট গাছে 7বার সুতোর পাক দিয়ে তার মধ্যে ছেলে প্রসব করো। ছোট বউ তাই করলে। 10 মাস 10 দিনে ছোট বউ ভগবতীর মতো এক সর্বসুলক্ষণাযুক্ত কন্যা প্রসব করলে। কিন্তু এতে কি হবে? কালো বিড়ালি যে মা ষষ্ঠীর বাহন, সে সব জানতে পারলে। আর যেমন ছোট বউ একটু অন্যমনস্ক হয়েছে, অমনি মেয়েটিকে মুখে করে মা ষষ্ঠীর কাছে নিয়ে এলো। এদিকে ছোট বউ 7বার পোয়াতি হলো, অথচ একটিও ছেলে বা মেয়ে রাখতে পারলে না। ছোট বউ শোকে দুঃখে ভেঙে পড়তে বাড়িতে কেউ তাকে দেখতে পারে না। পাড়ার লোক রাক্ষসী বলে, শাশুড়ি গঞ্জনা দেয়, জায়েরা ঠাট্টা করে। ছোট বউ ক্ষোভে দুঃখে জঙ্গলে গিয়ে কাঁদতে লাগলো। তার কান্না দেখে ষষ্ঠী ঠাকুরনীর দয়া হলো। তিনি ছোট বউয়ের কাছে এসে বললেন, দেখ বাছা, পরের নামে মিথ্যে অপবাদ দেওয়ার দরুন তোর এত দুঃখ। তুমি এখনই গিয়ে কালো বিড়ালির পায়ে ধরে ক্ষমা চাও, তবেই তোমার ছেলে মেয়েদের আবার ফিরে পাবে। ছোট বউ তো আর মা ষষ্ঠীকে চিনতে পারেনি। কেঁদে মায়ের পায়ে পড়ে বললেন, মা তুমি কে? তুমি কি সর্বজ্ঞ? তুমি কেমন করে এসব কথা জানলে? মা ষষ্ঠী বললেন, আমি মা ষষ্ঠী, কালো বিড়ালি আমার বাহন।
তুমি তার নামে মিথ্যা দোষ দিয়েছিলে বলে তোমার ছেলে মেয়েগুলিকে সে আমার কাছে এনে রেখেছে। এই বলে মা ষষ্ঠী অন্তর্ধান হলেন। এদিকে ছোট বউ তখনই বাড়ি গিয়ে কালো বেড়ালিকে আদর করে কাছে ডেকে আনলে। ছোট বউ তার পায়ে ধরে কাকতি মিনতি করে কাছে ডেকে ভালো মাছ, ডাল, দুধ খেতে দিয়ে বললে, ভাই কালো বিড়ালি, আমার ঘাট হয়েছে, আর কখনো দোষ দেব না। আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমার ছেলে মেয়েদের ফিরিয়ে এনে দাও। কালো বিড়ালি বললে, তুমি জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পুজো করো, মা ষষ্ঠী তোমার ছেলে মেয়েদের ফিরিয়ে দেবেন। জ্যৈষ্ঠ মাস এলে ছোট বউ সকাল সকাল স্নান করে এলো, পিটুলি দিয়ে 7টি ছেলে তৈরি করলো, পিটুলির কালো বেড়াল তৈরি করলে। তারপর অশ্বত্থ গাছের ডালে সুতার 7 পাক দিয়ে পিটুলির ষষ্ঠীকে তার সামনে বসিয়ে নৈবেদ্য, ফল, মূল, পুষ্প দিয়ে খুব ঘটা করে মা ষষ্ঠীর পূজা করলে। পূজার পরই মা ষষ্ঠী তার 6 ছেলে আর এক মেয়েকে নিয়ে এসে ছোট বউকে দিলেন। ছেলে মেয়েরা মা ষষ্ঠীর কাছে থেকে বেশ বড়টি হয়েছে। মাকে দেখে তাদের ভারী আনন্দ হলো। বামনের বাড়িতে আনন্দের রোল উঠল। ছোট বউয়ের আবার আদর হলো। তখন ছোট বউ ছেলে হারানোর সব কথা সকলকে খুলে বললে। ছোট বউয়ের জায়েরাও ষষ্ঠী পূজা করলে। তাদের মা ষষ্ঠীর কৃপায় ছেলেপুলে হলো। সেই অবধি জ্যৈষ্ঠ মাসের অরণ্য ষষ্ঠী 6 ষষ্ঠী নামে খ্যাত। যে রমণী শুদ্ধভাবে পূর্ণ চিত্তে মা ষষ্ঠীর পূজা করেন, মার কৃপায় তার ছেলে মেয়েতে ঘর ভর্তি হয়। ছেলেকে মা কখনো মারবে না বা ঝাঁটা তুলবে না, বেড়ালকেও শুধু শুধু ঠেঙাবে না বা বেড়ালের নামে মিথ্যা দোষ দেবে না। তবেই মা ষষ্ঠী সন্তুষ্ট থাকবেন। ছোট বউয়ের মেয়ের বিয়ে হলো, ঘরে জামাই এলো। জামাই তো আর পর নয়, ছেলের সমান। ছেলেকে যেমন ষষ্ঠীর দিন আদর যত্ন করে বাটা দেওয়া হয়, জামাইকেও শাশুড়িরা ঐরূপ বাটা দেয়। সেই জন্যে অরণ্য ষষ্ঠীকে কেউ কেউ জামাই ষষ্ঠীর ব্রত বা বাটা বলে থাকেন। ব্রতবিধান: প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীর দিন এই ব্রত পালন করতে হয়। পিটুলি দিয়ে একটি কালো বেড়ালি ও একটি কঙ্কন গড়বে। নানা প্রকার ফল দিয়ে বাটা সাজাবে। 6টি পান, 6টি সুপারি, বাঁশপাতা হলুদে ছোপানো ন্যাকড়ায় জড়িয়ে 6 গাছি হলুদে ছোপানো এলো সুতা দিয়ে বাঁধবে।
ওই সুতাকে 60 সুতা বলে। পরে তেল, হলুদ ও দই দিয়ে মা ষষ্ঠীর পূজা করবে অথবা ষষ্ঠী তলায় পূজা পাঠিয়ে দেবে। পূজার পর সেই হলুদ ছেলে মেয়ে জামাইয়ের কপালে ছুঁইয়ে ডান হাতে 60 সুতো বেঁধে দেবে। পূজার পর ব্রতকথা শুনে চিড়ে, দই, আম, কাঁঠালের ফলাহার করবে। পূজার উপচার: নানাবিধ ফল, 6টি পান, 6টি সুপারি, বাঁশপাতা, হলুদে ছোপানো ন্যাকড়া, 6 গাছি সুতো, তেল, হলুদ। অথ অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর ব্রতকথা সমাপ্ত। আশা করি এই ব্রতকথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে জয় মা ষষ্ঠী লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।